হ্যালো এভরিওয়ান, তো আজ চলে এসেছি আমাদের কোয়ার্টারের বাগানে। এসছি দেখো আলু তুলবো বলে।
ওই একটা আলু, ওই যে বাহ, কত বড় বড় আলু হয়েছে, কত বড় কত বড়। দেখো বন্ধুরা, দেখো কত বড় বড় আলু হয়েছে। দেখি সব ছোট বড় সব দেখাতে হবে তো। বেরোচ্ছে না কেন আলু?
ধরো গাছ নেই তো করবো কি করে?
এই যে গাছ আছে এবার, এই যে এই যে এই যে এই যে
দাঁড়াও দাঁড়াও,
এই যে আর আছে এই একটা ছোট্ট।
এই একটা পায়রার ডিম,
এই যে সব গাছগুলো এখনো, এই দিকের গাছগুলো, এই দেখো এই দেখো এই দেখো, এই তো পুরো একদম উপরে উঠেই রয়েছে।
হাত দিয়ে খুঁড়ে
এই যে এই যে এই একটা এই একটা, এই দেখো আলু আছে।
আর নেই বেশি।
আর তো নেই বেশি জানি, এই শিকড়ের এখানটায় থাকতে পারে দু একটা, কিন্তু বড় হয়নি এগুলো। এই তো বড় হয়েছে না, মোটামুটি হয়েছে। ওদিকে টমেটো গাছ পুরো একদম আলুকে ঢাকা দিয়ে দিয়েছে। টমেটো টমেটো আর আছে, এই তো উপরে উঠে রয়েছে একটা, এই যে এই যে এই একটা, এই যে শিকড়ের সাথে লেগে রয়েছে।
টমেটো এই দেখো, এই যে
দাঁড়াও দাঁড়াও, বাহ, এগুলো তো পুরো উপরে উঠে রয়েছে। এগুলো আর একটু বড় হতো জানো। দাঁড়াও, ফোকাস পাচ্ছে না। এই দেখো, দাঁড়া একটা ফটো তুলে নিই এইভাবে।
আর এখন যে ভিডিওটা তোমরা দেখছো এটা হচ্ছে আমরা যেদিন বাড়ি থেকে এসছিলাম কোয়ার্টারে সেই দিনের ভিডিও।
আলু বাড়িয়ে নিচ্ছ এখন।
তো এসেই দেখি ভীষণ পরিমাণে মেঘ করেছে, বৃষ্টি আসবে, সেই জন্য আমরা তাড়াতাড়ি করে চলে এসেছিলাম আলু তুলবো বলে বাগানে।
এই তো, এই দেখো আলু বেরিয়ে গেছে। আরে বাস, কি আলু হয়েছে আমার গাছগুলো।
আর এই যে গাছগুলো তোমরা দেখছো, এই দিকের গাছগুলো সবকটা আমি লাগিয়েছিলাম। তো আলু হয়েছে দেখে তো আমি ভীষণ মজা হচ্ছিল আমার। আর দেখো কি পরিমাণে আকাশ ডাকছে।
আরে বাবা, বড় বড় আলু হয়েছে তো। কত বড় এটা দেখি, বাহ। এই যে আলু হয়েছে, কত কেজি আলু হয়েছে এখন মাপা চলছে। এই যে কত কেজি হয়েছে, 2 কেজি, এটা 2 কেজি, 2 কেজি আলু।
হুম
এই যে এতটা আলু 2 কেজি এখন নামিয়ে রাখা হচ্ছে। এখনও আলু আছে, দেখা যাক টোটাল কতটা আলু হয়।
আর ফার্স্ট দিন টোটাল এতটা আলু তুলেছিলাম, আর সেকেন্ড দিন যে আলুগুলো তুলেছিলাম সেগুলো আর ভিডিও করা হয়নি।